আপনারা এই যে নাম্বার যে আছে, এই নাম্বারে যারা zero nine six seven eight two four two four zero four, zero nine six seven eight zero nine six seven eight two four two four zero four, এই নাম্বারে ফোন করে আপনারা আমাদের যে ডাক্তারের সিরিয়াল, তারপর হচ্ছে যে আমাদের এখানে আসার ব্যাপারে, তারপর হচ্ছে যে আপনার প্রোডাক্ট নেওয়ার ব্যাপারে, এনিথিং what ever, বা যে কোনো কোয়ারি, যে কোনো কিছু এনিথিং, হ্যাঁ, তা আপনারা এই নাম্বারটায় কি zero nine six seven eight two four two four zero four, zero nine six seven eight two four two four zero four, এই যে নাম্বারটা, এই নাম্বারটা মনে রাখবেন। এখান থেকেও সরাসরি কিচ্ছু মনে নাই, নাম্বারটা দিয়ে খালি অর্ডার করেন। আর এই যে আমাদের প্রোডাক্ট নিচে ব্যাগের মধ্যে কিন্তু নাম্বার লেখা আছে, আমাদের এখানে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, সব দেওয়া আছে ব্যাগের মধ্যে। এই যে হ্যাঁ, এই যে ব্যাগের মধ্যে সব নাম্বার টাম্বার এই যে এখানে দেখেন সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আমাদের আরও একটা নাম্বার আছে, ওটা helpline zero nine six one three six six four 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 four. হ্যাঁ, তো এইটা আর কি। তো এখানে নাম্বারগুলো দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। অথচ সেই ব্যাগ ব্যাগ নিয়েছে অনেকবার, মানে তাই প্রোডাক্ট নিয়েছে, এসেছে, কিন্তু সে বুঝতেই পারেনি যে এখান থেকে। তো এই জন্য আমার টিমকে বলবো, এখান থেকে যে আসবে তারে দয়া করে তোমরা বুঝিয়ে দেবা, যাওয়ার আগে জিজ্ঞেস করবা যে আপনি কি জানেন যে বাসায় বসেও এটা নিতে পারবেন? তো যদি না জানেন তাহলে শিখে যান। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।